হ্যালো টিচার্স, আপনারা দেখছেন Sopan Bangla ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। Nios D.EL.ED প্রশিক্ষণরত শিক্ষক শিক্ষিকাদের যে পরীক্ষা হয়ে গিয়েছে ফোর্থ সেমিস্টার, তার রেজাল্ট এখনও বাকি। তো সেই পরীক্ষার রেজাল্ট কবে নাগাদ প্রকাশিত হচ্ছে এই বিষয়ে আজ একটি গুরুত্বপূর্ণ খবর আমি পেয়েছি, সেটি বন্ধুরা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এবং সঙ্গে বলে রাখছি, এডুকেশনাল নিউজগুলো এই চ্যানেলে পাবেন, তাই এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন নতুন আপডেটসগুলো পেতে। তো বন্ধুরা, আজ শিক্ষক শিক্ষিকাদের জন্য যে গুরুত্বপূর্ণ আপডেটস সেটিতে কি রয়েছে আসুন সেটি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই খবরটি কিন্তু একটি বড়সড় নিউজ পোর্টালে বেরিয়ে এসেছে যে दस मई तक जारी होगा रिजल्ट, D.EL.ED कोर्स के लिए चारों सेमेस्टर लिए गई, चारों सेमेस्टर की परीक्षा हो चुकी है, अंतिम सेमेस्टर पंद्रह और सोलह मार्च को ली गई और फाइनल रिजल्ट दस मई तक जारी किया जाएगा। তো এখানে কিন্তু আপনারা দেখলেন যে দশের মের মধ্যেই রেজাল্ট আপনাদের বেরোবে। D.EL.ED কোর্সের জন্য চারটি সেমিস্টার নেওয়া হয়েছিল এবং চারটি সেমিস্টারের পরীক্ষা হয়ে গেছে এবং শেষ অর্থাৎ ফোর্থ সেমিস্টারের যে পরীক্ষা সেটি পনেরো এবং ষোলো তারিখে হয়েছে। এখন ফাইনাল রেজাল্ট দশই মের মধ্যে প্রকাশ করা হবে। এই বিষয়ে কিন্তু এই গুরুত্বপূর্ণ খবরটি একটি নিউজ পেপার অর্থাৎ পাটনার একটি বড় সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে, সেটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ সকলেই কিন্তু এটি নিয়ে একটি চিন্তায় রয়েছেন যে রেজাল্ট কবে বেরোচ্ছে। তো আপনারা দেখলেন যে দশই মের মধ্যে আপনাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হচ্ছে। তো বন্ধুরা, এরকমই এডুকেশনাল নিউজগুলো অবশ্যই পাবেন এই চ্যানেলে, তো সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। ধন্যবাদ।